যে সংলাপে তারা ডাকছে সেটা তো কার্যকর সংলাপ না, এটা তাদের পার্সোনাল সংলাপে ডাকতেছে।
আমি মনে করি যে সংলাপ যেটা হচ্ছে এটা হওয়া দরকার, যে কোনো একটা ডিসিশন সংলাপের মাধ্যমেই আসা দরকার।
বিএনপি যাবে না, তার কারণ বিএনপির যেগুলো দাবি দাওয়া আছে সেগুলো মেনে নিয়ে যদি হয় তাহলে বিএনপি যেতে পারে।
এরকম সংলাপ তো তারা প্রায় করতেছে, এতে তো কোনো কার্যকর হইতেছে না। তারা ডাকতেছে, তাকে প্রয়োজন হইলে ডাকতেছে, আবার প্রয়োজন শেষ তখন আর খোঁজখবর নিতেছে না। কারণ আবার প্রয়োজন পড়ছে বা দেশের অবস্থা পরিস্থিতি খারাপ দেখতেছে, সেজন্য আবার তারা সংলাপের আহ্বান জানাইছে। আবার প্রয়োজন পড়বো না, ডাকবো না, ভালো হবে না, আবার ভালো হয়। কারণ যে সংলাপে তারা ডাকছে সেটা তো কার্যকর সংলাপ না, এটা তাদের পার্সোনাল সংলাপে ডাকতেছে। যদি কার্যকর সংলাপে ডাকতো বিএনপি না সবাই যেত, দেশের মানুষও পর্যন্ত যাইত। তো দেখেন আজকে আমরা কি কষ্টে আছি, দেশের কি একটা অবস্থা, সে উন্নয়ন উন্নয়ন দেখাইতেছে, কোথায় উন্নয়ন? ওই দুই চারটা ফ্লাইওভার কি অন্য অন্য সরকার করে নাই? এরশাদ সরকার করে নাই, বিএনপি সরকার করে নাই, অন্য অন্য কি কেউ করে নাই? খালি কি এটাকে আওয়ামী লীগ সরকার করছে? নিরপেক্ষ একজন সরকার দিব, তার অধীনে নির্বাচন হইতে হইব। ওই কারো পক্ষে থাকলে যে তার পক্ষই টানবো।
100 বার দরকার আছে। কারণ হচ্ছে গিয়া, যেহেতু এটা গণতন্ত্র দেশ, এই গণতন্ত্রের সবারই অধিকার আছে, সব দলের অধিকার। তো এখন যদি কোনো দল যদি না যায়, সে অবশ্যই ভুল করবে। ভুল করবে এই কারণেই যে সে তারও তো একটা অধিকার আছে, সে আরও তার দলের লোকের অধিকারে বঞ্চিত করতেছে। আমি যেহেতু একটা পার্টি করি, তো পার্টির একটা বঞ্চিত করতেছে না, অবশ্যই দলে যাওয়া, সংলাপে যাওয়া উচিত। না, নাটক, এটা নাটক না। সব দলে যদি যায় থাকে তো তারও যাওয়া উচিত। যদি আপনার বাংলাদেশে যদি আপনার 10টা দল থেকে থাকে, 10টা দলের মধ্যে বিএনপিও একজন, তো 9টাই যদি যায় তাহলে তার বাকি কি থাকে? না না, যাবে, সব দলে যাবে, আমরা যতটুকু জানি, হয়তো ধীরে ধীরে আস্তে আস্তে যাবে।
আমরা এই যে ফুটপাতের দোকান টোকান করি টুকটাক, এ পেট এ যাপন করে এটা বাঁচাই। আমরা তো আর রাজনীতি নিয়ে কোনো সময় আমরা এখানে কোনো সময় এরকম আমরা আলোচনাও করি না কি কোন কোন জায়গায় নির্বাচন হবে, কি হবে না হবে। আমরা সরকারের কাছে চাইছি যে আমরা শান্তি মতো যেন আমরা কর্ম করতে পারি, খেতে পারি, চলতে পারি।
নিরপেক্ষকে এরকম লোক খুঁজবো আমি, নিরপেক্ষ, যে সরকারের যেন এর কথা না বলে নিরপেক্ষ থাকতে হবে। তো যে দেশে নির্বাচনে হানাহানি কম হবে, মৃত্যু কম হবে। যেমন সেদিনও বগুড়ায় 4 জন নিহত, হ্যাঁ, মোট 10 জন, 5 জেলায় 10 জন নিহত, এগুলো অনেকটা কমে আসবে নিরপেক্ষ যদি নির্বাচন কমিশন থাকে।
সংলাপ ছাড়া কোনো রকম উত্তরণের কোনো পথ তো নেই। তবে সে সংলাপ যদি গঠনমূলক হয় সেটাই সবচাইতে ভালো আর কি। আর বর্তমানে যে রাষ্ট্রপতির সাথে যারা দেখা করছেন অথবা দেখা করছেন না, সংলাপ করছেন না, এটা নিয়ে আসলে মন্তব্য করার কিছু নেই। এই জন্যেই যে আসলে এখনও আমাদের ওইভাবে গণতান্ত্রিক প্ল্যাটফর্মগুলো সুষ্ঠুভাবে গড়ে ওঠেনি। কে কখন কোন দিকে বিচ্ছিন্ন হয়ে ছুটে চলে যায় এটা তো বলা যায় না। তাই এই সংলাপের আমি ঠিক একেবারে পুরোপুরি সফলতাও যেরকম চিন্তা করছি না, হ্যাঁ, আবার ব্যর্থতাও চিন্তা করছি না। না, বিএনপি একটা সাংগঠনিকভাবে একটা বৃহৎ বিরোধী দল। বিএনপি যাবে না, বিএনপির সাথে তার সমমনা অনেক লোকেই যাবে না। তাই বলে মানে একটা গঠনমূলক কোনো কিছু প্রস্তুতির জন্যে যে জিনিসটা প্রয়োজন সেটা তো সবাইকে নিয়েই এগিয়ে যেতে হবে। সে বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জাসদ হোক, বাসদ হোক, সবাইকে নিয়েই যে কোনো একটা গঠনমূলক অবস্থান তৈরি করতে হবে। না না, এটা তো ওই যারা গেছেন তারাও বলেছেন। আমিও মনে করি একটা আইনগত একটা কাঠামো থাকা দরকার।
আমি মনে করি যে সংলাপ যেটা হচ্ছে এটা হওয়া দরকার, যে কোনো একটা ডিসিশন সংলাপের মাধ্যমেই আসা দরকার এবং সংলাপে সব দলেরই যাওয়া উচিত। সেখানে গিয়ে ভালো মতো তারা বলবে এবং তার ভিতর থেকে একটা ডিসিশন চলে আসবে। তাই সংলাপটা খুব প্রয়োজন, সবারই যাওয়া উচিত। বিএনপি অবশ্যই, বিএনপি যেহেতু দেশের একটা বৃহত্তর দল, ওনাদের অবশ্যই যাওয়া উচিত এবং এটা নিয়ে সংলাপ কথা বলা উচিত। কথা বলা একটা তো ফয়সালা আসবেই। সে যদি মনে করে যে না ফয়সালা ঠিক আছে, তাহলে সে নির্বাচনে যাবে, আর না যাবে না, কিন্তু সংলাপে যাওয়া উচিত। তাদেরকে নির্বাচন সব কিছু প্রশ্নের ঊর্ধ্বে থাকা উচিত, যত কিছু আছে সব কিছুর প্রশ্নের ঊর্ধ্বে থাকা উচিত নির্বাচন কমিশনারকে।
এটা কার্যকর্তা আছে, কারণ সব দল মিলে আলোচনা করে কিভাবে নির্বাচনটা হবে। বিএনপি যাবে না, তার কারণ বিএনপির যেগুলো দাবি দাওয়া আছে সেগুলো মেনে নিয়ে যদি হয় তাহলে বিএনপি যেতে পারে। সব দলের সঙ্গে আলোচনা করলে মারামারি হবে না।
সব দল মিলে যদি করে, সবার মতামত নিয়ে যদি করে, তাহলে আমি উপকারে আসে। আবার নির্বাচন রাষ্ট্রপতি যে সংলাপ করব, সব দল মিলে যদি না করতে পারে, সবার জনগণ মিল যদি না চায়, যদি ভালো সফল না হয়, তাহলে তো আর হবে না। বিএনপি সংলাপে যাবে না, বিএনপি গেল বাকি এখন যে কেয়ারটেকার সরকার যে রাষ্ট্রে নাই, ঠিক আছে, তাহলে তো বিএনপি যাইয়া আরও তো বোকামি করব। এটা সার্চ কমিটি গঠন কইরা নিরপেক্ষ একটা কেয়ারটেকার সরকার আসিয়া তারপর করলে একটা নির্বাচন সুষ্ঠু হবে।